আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় আমি শ্রীমতী লিলি বিশ্বাস আজ উপস্থিত হয়েছি। শ্রী শ্রী সারদা মায়ের কথা পাঠ নিবেদন করব। প্রথমে মায়ের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। জননীম সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা। পবিত্রতা স্বরূপিণী শ্রী শ্রী সারদা মায়ের কথা। সারদা দেবীর শিষ্য সংখ্যা হাজার হাজার ছিল। সেখানে শ্রী রামকৃষ্ণের শিষ্য মুষ্টিমেয় এবং স্বামীজির কয়েকশো। কারণ সারদা দেবী স্বামীজির পরে 20 বছরেরও বেশি জীবিত ছিলেন। নিজের পরিবারের নিকট লোকেদের নিয়ে তিনি বেশ ঝঞ্ঝাটে ছিলেন। তার ভাইজি খুবই বিরক্তিকর স্বভাবের মেয়ে। সে তার সঙ্গে একই বিছানায় শুত, তাকে সারাক্ষণ অতিষ্ঠ করত। সারদা দেবী ভাইজির বিয়ে দেন। স্বামী পরে তাকে পরিত্যাগ করে। শেষ পর্যন্ত মেয়েটি অশক্ত হয়ে পড়ে এবং মায়ের বোঝা হয়ে দাঁড়ায়। বালিকা বর্তমানে সম্পূর্ণ সুস্থ। যে মহিষী নারী জীবৎকালে আক্ষরিকভাবে পূজিতা হয়েছেন, ঘর সংসারে তার যথার্থ সত্য চিত্রটি যে কেমন ছিল তা জানতে ভক্তের আনন্দ ও আগ্রহের শেষ নাই। এখানে মায়ের কথা, মায়ের মাতৃ সান্নিধ্য পাঠ স্মৃতিচারণ করছেন জোসেফিন ম্যাকলাউড। তিনি তার অন্তর দিয়ে তিনি মাকে অনুভব করেছেন। সেই সময় মায়ের সান্নিধ্য তিনি নিয়েছেন, মাকে খুব কাছ থেকে দেখেছেন। সেই কথা মায়ের কথা তিনি বলছেন। এখন তার নামে একটি অতি সুন্দর মন্দির তৈরি হয়েছে, অর্থাৎ জয়রামবাটিতে মায়ের যে মন্দির তৈরি হয়েছে সেটির কথা তিনি লিখছেন। বেলুড়ে স্বামীজির মন্দিরের চেয়ে অনেক বড় সেটি। তিনজন সাধু ও ব্রহ্মচারী তার সেবায় আছেন। সেখান থেকে কয়েক মাইল দূরে কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের জন্মস্থানে এখনও পর্যন্ত মন্দির হয়নি। অর্থাৎ সেই সময় তখনও শ্রীরামকৃষ্ণের জন্মস্থানে কামারপুকুরে মন্দির হয়নি। গোপাল বলল, সারদা দেবী তাকে নিখুঁত কাজ করার শিক্ষা দিয়েছেন, কাজ যেন এলোমেলো অগোছালো না হয়। একবার তিনি গোপালকে খেতে বসবার জন্য এক সারিতে 8টি আসন পাততে বললেন। গোপাল তা করে। অর্থাৎ মায়ের কথা বলছেন, মা তাকে খেতে বসবার জন্য একটা সারিতে 8টি আসন পাততে বলেন এবং গোপাল তাই করেন। তিনি তাকে ঠিক করে পাততে বলেন। দ্বিতীয়বারও যখন সোজা করে পাতা হলো না, তখন তিনি নিজে ঠিক করে দিলেন। প্রতিটি পাতা যাতে খুব যত্নে ধোয়া হয়, তারপর পরিষ্কার কাপড় দিয়ে তা মোছা হয়, যাতে রুটি পাতায় না জড়িয়ে যায়, সেদিকে মায়ের নজর ছিল। একদিন গোপাল ফুলবাগান কোপাতে ভুলে গিয়েছিল। এসে দেখে সারদা দেবী নিজেই তা করছেন। যখন সে আপত্তি জানালো, তখন সারদা দেবী বললেন, আমার এই দুটি হাত সব কাজ করতে পারে, এমন কোনো কাজ ছিল না যা তিনি করতে পারতেন না বা করতেন না। সেই নির্ভীক শান্ত তেজস্বী জীবনের দ্বীপটি নির্বাপিত হয়েছে 21শে জুলাই 1920 সালে। আধুনিক হিন্দু নারীর কাছে রেখে গিয়েছেন আগামী 3000 বছরে নারীকে যে মহিময় অবস্থায় উন্নীত হতে হবে তারই আদর্শ। আমার কাছে, অর্থাৎ ম্যাকলাউড বলছেন, তিনি বলছেন যে তার কাছে জীবন হলো অসীম উৎসাহের জীবন, যা আমাদের সবাইকে সেই স্মরণদায়ী সহানুভূতি ভরা জীবনতলে একত্র করেছে, যা নতুন প্রয়োজনের অনুরূপ আত্মপ্রত্যয় পূর্ণ ঋজু প্রজ্ঞা প্রতিষ্ঠিত নতুন নতুন আদর্শের নজির সৃষ্টি করেছেন। তার জীবন অবলম্বনে আমরা প্রত্যেকেই কি দৃষ্টান্তই না দেখাতে পারি। অর্থাৎ তিনি মায়ের স্মৃতিচারণ করছেন, তিনি মায়ের কথা বলছেন। তিনি বলছেন আমাদেরও অবশ্য তাই করতে হবে, তার নয় আমাদের স্বকীয় অর্থাৎ জীবনের নজির সৃষ্টি করতে হবে। আর অন্য কোনো উপায়ে জগতের সমস্যাগুলির সমাধান করা যাবে না। আজকে মায়ের কথা এই পর্যন্ত। হরি ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।